আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি, আমি বাংলাদেশ যশোর থেকে বলছি।
বলেন।
আমার সালাত সংক্রান্ত দুইটা জিজ্ঞাসা আছে।
হুম।
আম, বিশেষ করে মাগরিব আর এশার সালাতে যে সময় আহ, প্রথম দুই রেখাতে ইমামের কেরাত শোনার পরে তৃতীয় চতুর্থ রেখাতে সূরা ফাতিহা পড়ার আগে কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া লাগবে, নাকি ডিরেক্ট সূরা ফাতিহা পড়বো? আর একটা জিজ্ঞাসা আছে, আহ, প্রত্যেক রেখাতে কি সূরা ফাতিহার আগে বিসমিল্লাহ পড়তে হবে কিনা?
বিসমিল্লাহ সূরা ফাতিহা পড়তে হবে, বিসমিল্লাহ সূরা ফাতিহাতে পড়তে হবে। জি, যারা বলছেন সূরা ফাতিহার একটা অংশ, একদল বলছেন, তাদের কাছে তো ওটা না পড়লে সূরা ফাতিহা পড়াই হইল না, সুতরাং এই আপনি ঝুঁকিতে থাকবেন। আর একদল বলছেন না, সেটা সূরা ফাতিহার অংশ নয়, কোরআন কারীমের অংশ, কিন্তু বিসমিল্লাহ পড়তে হবে। হয় সেটি সুন্নাত আর না হয় ফরজ, দুটি মতের একটি মতে সুন্নাত আর একটি মতে ফরজ। আর আউযুবিল্লাহ প্রথমবার পড়াই যথেষ্ট, প্রত্যেক রাকাতে আউযুবিল্লাহ পড়ার প্রয়োজন নেই, কারণ যেহেতু সালাতের ভিতরে আছেন, দুনিয়ার কোনো কথাবার্তা যখন হয়ে যাবে, কোরআন তেলাওয়াত করছেন আর তারপর দুনিয়ার একটু গল্প হয়ে গেল, আবার কোরআন তেলাওয়াতে ফিরে আসলেন, তখন আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম পড়েন। জি, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে।
হ্যাঁ।
জি, আর প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা বিসমিল্লাহ বলবেন। জি, শেষখানে যেটা বলছি।
জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
শেখ, আমি বাংলাদেশ থেকে বলছিলাম। আমার প্রশ্ন হলো কা- যে আমি যখন সালাতে দাঁড়াই তখন আর কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ পড়ি, কিন্তু হঠাৎ করে আমি ভুলে যাই যে মানে এই অন্য সূরা মানে সূরা মানে ছোট সূরাটা পড়ি, পড়ার পরে আবার ভুলে যাই কি আমি আলহামদু সূরা পড়লাম নাকি পড়লাম না, পরে আমি আবার আলহামদু সূরা পড়ি।
বলেন। হুম
তাই এক্ষেত্রে কি আমার কি নামাজটা হইব কিনা?
হুম। এটা কি সব সময় হয় মাঝে মধ্যে হয়? সব সময় না মাঝে মধ্যে?
মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে হয়।
মাঝে মধ্যে যদি হয় তাহলে আবার আবার সূরা ফাতিহা পড়েন, কারণ সূরা ফাতিহা পড়া ফরজ আর অন্য সূরা পড়া সুন্নাত, না পড়লেও চলবে। বোঝা গেছে? আউযুবিল্লাহ বিসমিল্লাহ ভুলে গেল সালাতে কোনো ক্ষতি নেই। আর তারপরে যদি অন্য সূরাতে সন্দেহ হয় তাতে আবার পড়ার দরকার নাই, কিন্তু সূরা ফাতিহাতে সন্দেহ হলে পড়ে নেবেন। কিন্তু সব সময় যদি সন্দেহ হয় তাহলে আপনি ওয়াসওয়াসার রোগী, তাহলে ওয়াসওয়াসার ভ্রুক্ষেপ করা চলবে না, আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে আর এই ওয়াসওয়াসার রোগ থেকে মুক্তি লাভ করতে হবে। জি, বাকি মাঝে মধ্যে হইলে আপনি পুনরায় পড়ে নেবেন সূরা ফাতিহা। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা না পড়লে সালাত হয় না। জি, বারাকাল্লাহু।
আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গাজীপুর বাংলাদেশ থেকে বলছিলাম।
বলেন।
আমার প্রশ্ন হলো যে ফরজ নামাজ যদি একাকী পড়ি তাহলে কি শেষ তাশাহুদের সিজদাতে আরবি দোয়াগুলো করা যাবে, কিংবা জামাতে যদি?
হুম, সব কেন করা যাবে না?
ফরজ সালাতে অতিরিক্ত দোয়া করতে পারবেন শেষ তাশাহুদে আত্তাহিয়াত দুরূদ পড়ার পরে। আল্লাহুম্মা ইন্নী আউযু মিন আযাবিল কবরে, চারটি বিষয় থেকে আশ্রয় কামনার পরে, আর তারপরে পড়তে পারবেন। হাদিসের দোয়া পড়লে ভালো, কোরআন হাদিসের দোয়া। এছাড়াও যদি আপনি নিজের বানানো দোয়া প্রয়োজনে মনে করেন যে জরুরি আমার জন্য এই দোয়াটি করা, তো জায়েজ আছে, যথাসাধ্য আরবি ভাষায় দোয়া করার চেষ্টা করবেন। জি। আর ফরজে বিশেষ করে চেষ্টা করবেন দোয়ায়ে মাসুর দিয়ে চাওয়ার চেষ্টা করবেন, নিয়ত করবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটা আপনি দুনিয়ার অমুক কল্যাণটি চাইছেন, আখিরাতের অমুক কল্যাণ চাইছেন, নিয়ত করবেন ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিক।